শুভ দুপুর বন্ধুরা। তো আজকে রাখিপূর্ণিমা স্পেশাল খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি দুপুরে। তো দেখো মেনুতে কী কী আছে। প্রথমে আছে সাদা ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে মসুরির ডাল, কষা মাংস আর পান্তুয়া। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর তোমাদের বাড়িতে আজকে কী কী খাওয়া দাওয়া হলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি ভাতটা ভেঙে নিচ্ছি, এরপর ডালটা ঢেলে নিলাম। তো এবার আমি ডালটা দিয়ে মেখে খাবো। তো দেখো ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার আমি মাংসটা তুলে নেব। মাংস নিলাম, একটা আলু তুলে নিচ্ছি। এবার দেখো মাংসটা কিন্তু খুব বেশ ঝাল ঝাল হয়েছিল এবং খুব টেস্টি হয়েছিল। তো আমি এবার মাংসটা দিয়ে মেখে খেলাম। দেখো মাংসটা কত সফট হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে খাবো। তো দেখো এবার লাস্ট পাতে পান্তুয়া খেয়ে নেবো। টাটা।